Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের class eight class eight কষে দেখি বারো কষে দেখি বারো মিশ্রণ অধ্যায় করাচ্ছি, মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। তো প্রথমে যে অঙ্কটা আছে দুইয়ের দাগেরটা করাচ্ছি, এগুলো এক আর দুই প্রায় একই রকম, দুইয়েরটা করাচ্ছি। এক ধরনের পিতলে তামা ও দস্তার পরিমাণ ফাইভ is to two. পিতল কি কি দিয়ে তৈরি হয়? তামা এবং দস্তা দিয়ে। যেমন শরবত জল এবং চিনি দিয়ে তৈরি হয়, সেরকম পিতল তামা ও দস্তা দিয়ে তৈরি হয়। আঠাশ কিগ্রা পিতলে, তাহলে পিতলটা কত? পিতল বলেছে টোয়েন্টি এইট কিগ্রা, পিতল টোয়েন্টি এইট কিগ্রা, তাতে তামা তামা অনুপাত দস্তা, তামা দস্তার অনুপাত বলেছে five is to two, five is to two. তাহলে পাঁচ আর দুই যোগ করলে সাত, সেভেন, সেভেন যদি কেজি হতো তাহলে পাঁচ কেজি তামা থাকতো আর দু কেজি দস্তা থাকতো, তাহলে আঠাশ কেজিতে কত থাকবে? এই দুটো যোগ করতে হবে। আর তামা আছে ফাইভ, ফাইভ বাই সেভেন হবে তামার আনুপাতিক ভাগ হার, আর টু বাই দশটা, এটা টু বাই সেভেন হবে দস্তার আনুপাতিক ভাগ হার। অতএব তামা কত হবে তাহলে? Five by seven into twenty eight কিগ্রা। আমরা যদি এটাকে সাত দিয়ে কাটি, সাত চারে আঠাশ, কুড়ি কিগ্রা তামা আছে। আর দশটা আছে কত? দশটা আছে two, two by seven into twenty eight কিগ্রা। এটা সাত দিয়ে যদি কাটি, সাত চারে আঠাশ, এটা আট কিগ্রা। তাহলে তামা আছে কত? টোয়েন্টি কিগ্রা, আর দস্তা আছে কত? এইট কিগ্রা। এবারে বলেছে ওই আঠাশ কিগ্রা পিতলে চার কিগ্রা তামা মেশালে, তামা চার কিগ্রা মেশানো হবে, চার কিগ্রা তামা মেশালে, দেখো তামা ছিল কত? টোয়েন্টি কিগ্রা, আবার চার কিগ্রা মেশালে কত হবে? তাহলে টোয়েন্টি ফোর কিগ্রা হবে। বুঝতে পেরেছো? বা এখানেও লিখতে পারি মেশালে হবে কত? আগে ছিল কত তামা? তামা ছিল দেখো টোয়েন্টি কিগ্রা, আবার চার ফোর কিগ্রা যদি মেশাই তাহলে হবে কত? টোয়েন্টি ফোর কিগ্রা। চার কিগ্রা তামা মেশালে তামা ও দস্তার পরিমাণের অনুপাত কি হবে? দস্তা কিন্তু মেশানো হয়নি আর কমানো হয়নি, তাহলে এইট ছিল এইটই থাকবে। তাহলে তখন তামা অনুপাত দস্তা, তামা অনুপাত দস্তা, তাহলে কত হবে? তামা কত হয়েছে? টোয়েন্টি ফোর কিগ্রা, দস্তা আছে এইট কিগ্রা। তাহলে সেটা আমরা তামা এবং দস্তা কত হবে? টোয়েন্টি ফোর অনুপাত এইট। এবার আমরা যদি এটাকে কাটাকাটি করি, আট তিনে চব্বিশ আর একে আট, three is to one, three is to one, বুঝতে পেরেছ? তাহলে এটা হচ্ছে অনুপাত। খুব সহজ অঙ্ক হলো, খুব সহজ অঙ্ক। তাহলে মোট পিতল দেওয়া আছে টোয়েন্টি এইট কিগ্রা। পিতল কি কি দিয়ে তৈরি হয়? তামা এবং দস্তা দিয়ে তৈরি হয়। তাতে তামা এবং দস্তা আছে ফাইভ is to two, তাহলে দুটো যদি যোগ করি অনুপাত ফাইভ আর টু যোগ করলে সেভেন, তাহলে সাত কেজির মধ্যে তামা আছে পাঁচ কেজি আর দস্তা আছে দু কেজি। প্রথমে যে ভাষাটা তামা, এটা তামা, পরের যে ভাষাটা দস্তা, এটা দস্তা। তাহলে এইভাবে আঠাশ কেজিতে কত থাকবে? তাহলে সাত কেজিতে যদি তামা থাকে দশ কেজি, এই পাঁচ কেজি, তাহলে আঠাশ কেজিতে কত থাকবে? আঠাশ দিয়ে গুণ করতে হবে। এবার উপরে নিচে কাটাকাটি হয়ে গেল। ঠিক সেই রকম দশটা থাকবে কত? দুই, টু, আর ফাইভ আর টু যোগ করলে seven, two by seven into মোট কত? আঠাশ কেজি, এটা হয়ে গেল। এবারে চার কিগ্রা দস্তা মেশালে কি তামা মেশালে, এখানে তামা মেশাতে বলেছে। তামা ছিল কত? কুড়ি কিলো, টোয়েন্টি, আবার চার মেশালে কত হবে? টোয়েন্টি ফোর কিগ্রা। আর দশটা নতুন করে মেশানো হয়নি, কমানো হয়নি, দশটা এইট কিগ্রা ছিল, এখন এইট কিগ্রা থাকবে। তাহলে তখন তামা ও দস্তার অনুপাত কত হবে? এখন তামা আছে টোয়েন্টি ফোর আর দস্তা তো এইট আছে, কাটাকাটি করলে আমরা পেলাম থ্রি is to one. এইভাবে অঙ্কগুলো হবে, একদম সহজ আছে। এবারে তিনের দাগেরটা একদম সেম, তিনের দাগেরটা একদম সেম, বুঝতে পেরেছি? এবার আমি চারেরটা করাচ্ছি। তিনেরটা তোমরা বাড়িতে চেষ্টা করবে, তোমরা পারবে। এছাড়া আমি যেগুলো করাচ্ছি না, আমার ইউটিউবে যে পুরোনো ভিডিওগুলো আছে সেখানে তোমরা সবগুলো পেয়ে যাবে। ইউটিউবে প্লে লিস্টে গিয়ে সার্চ করবে, সার্চ করে সার্চ করে কি করবে, এইট Class 8 kose dekhi 12, হ্যাঁ এটা করে সার্চ করলে এখানে তোমরা পেয়ে যাবে। চারেরটাতে কি আছে, Amina Bibi seven is to one অনুপাতে বালি ও সিমেন্ট মিশিয়ে এক গাঁথুনি মশলা তৈরি করলো। মানে ইটের গাঁথুনি, ইটের ঘর করতে গেলে যে বালি আর সিমেন্ট মেশানো হয় তাকে বলছে মশলা তৈরি করা। কিন্তু গাঁথুনি কাজ শেষ হয়ে গেলে দেখা গেল এখনো বাহাত্তর কিগ্রা মশলা রয়ে গেছে। তাহলে বালি আর সিমেন্ট কত আছে চারের দাগেরটাতে? বালি অনুপাত সিমেন্ট বইতে বলেছে সেভেন is to one আছে, এবং এরকম বাহাত্তর কিগ্রা মশলাতে সেভেন্টি টু কিগ্রা মশলাতে তাহলে এখানে দেখো আমরা আগের অঙ্কটার মতো এটা বালি এটা সিমেন্ট যোগ করলে কত এইট, তাহলে আট কিগ্রাতে বালি থাকবে কত সাত কিগ্রা, সিমেন্ট থাকবে এক কিগ্রা। তাহলে বালির আনুপাতিক ভাগ হার হবে সেভেন বাই এইট আর সিমেন্টের আনুপাতিক ভাগ হার হবে ওয়ান বাই এইট। তাহলে এরকম সেভেন্টি টু কিগ্রা মশলাতে তাহলে বালি কত থাকবে? বালি আমরা দেখলাম কত seven by eight into seventy two কিগ্রা, আট নয় বাহাত্তর, ন সাতে সিক্সটি থ্রি কিগ্রা বালি। আর সিমেন্ট কত থাকবে? সিমেন্ট কত আছে one, one by eight into seven two সমান নাইন কিগ্রা। তাহলে বালি এবং সিমেন্ট পেয়ে গেলাম, হয়ে গেল বাহাত্তর কিগ্রাতে। এবারে ওই মশলাতে আরো কিছুটা সিমেন্ট মেশানো হবে, মানে সব আগের মতো অঙ্ক যেটা বললাম, আগের অঙ্কগুলোর মতো। ওই মশলাতে একদম তিন আর চার একদম সেম হবে, বুঝতে পেরেছ? বলেছে ওই মশলাতে আরো কিছুটা সিমেন্ট মেশানো হবে, তখন দেখা যাবে বালি সিমেন্টের অনুপাত সিক্স অনুপাত ওয়ান। তাহলে আরো কিছুটা সিমেন্ট মেশানো, কত কেজি জানা নেই, যেমন দুইটাতে চার কেজি বলেছিল, এখানে জানা নেই। তাহলে ধরিলাম, বইতে বলেছে ওই মশলাতে আরো কিছুটা সিমেন্ট মেশালে, ধরিলাম আর এক্স কেজি, বইতে যে ভাষাটা আছে আর কি ওইটা তোমরা লিখবে, এক্স কেজি সিমেন্ট মেশালে বালি ও সিমেন্ট অনুপাত সিক্স is to one হবে। বালি ও সিমেন্টের অনুপাত বইতেই বলা আছে সিক্স is to one হবে। আর কত কেজি মেশালে ধরেছি এক্স কেজি, বালি ও সিমেন্ট কত হবে সিক্স is to one. তাহলে বালি ও সিমেন্ট, তাহলে বালি বাই সিমেন্ট এখন কত হবে সিক্স বাই ওয়ান। প্রথমেটা কি বালি, পরেরটা সিমেন্ট, তাহলে এটা বালি এটা সিমেন্ট, সিক্স বাই ওয়ান হবে। কিন্তু আমরা প্রথমে বালি কত ধরে দেখেছিলাম সিক্সটি থ্রি, সিমেন্ট কত ছিল পেয়েছিলাম নাইন। এবারে বালি এক্স কেজি মেশানো হয়েছে, না সিমেন্ট, সিমেন্ট সিমেন্ট মেশানো হয়েছে, বালি না। প্রশ্ন বলেছে আর কত কেজি সিমেন্ট মেশানো হয়েছে, তাহলে তোমরা নিচে লিখবে, আমি এখানে লাইনটা করছি, তোমরা নিচে নিচে লিখবে। তাহলে বালি তো আর নতুন করে মেশানো হয়নি, বালি যেটা সিক্সটি থ্রি ছিল সিক্সটি থ্রি আছে, সিমেন্ট ছিল নাইন, তার সাথে আর কত কেজি মেশানো হয়েছে আমরা ধরেছি এক্স কেজি। তাহলে এখন কত হবে নাইন যুক্ত এক্স, নাইন যুক্ত এক্স মানে নাইন এক্স নয় কিন্তু, নাইন এক্স মানে নাইন গুণ এক্স, নাইন এক্স মানে নাইন গুণ এক্স, এবং এটা কত হবে সিক্স বাই ওয়ান। বুঝতে পেরেছ? এবারে এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন। আগে মানে এক্স এর মান যেহেতু বের করবো, আগে এই দিকটা গুণ করবো, এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন। লাইন তো জায়গা নেই, আমি এখানে করাচ্ছি। তাহলে এটা দিয়ে গুণ করলে নয় আর ছয় গুণ করলে কত হবে? ফিফটি ফোর যুক্ত সিক্স এক্স সমান তেষট্টিকে এক দিয়ে গুণ করলে তেষট্টি, তেষট্টিকে এক দিয়ে গুণ করলে তেষট্টি। বুঝতে পারছো? এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন, তাকে বলে বজ্র গুণন, ক্রস মাল্টিপ্লিকেশন। তাহলে নয় ছয় চুয়ান্ন, সিক্স এক্স এটা। এবারে যেহেতু এগুলো সব বা লিখে কমা দিতে হয়, এগুলো এগুলো সব বা লিখে কমা দিতে হয় পরপর লাইনগুলো। তাহলে আমাদের এক্স এর মান বের করবো, তাহলে এই ফিফটি ফোরটা এদিকে চলে আসবে, সমানের এ পাশ থেকে যখন এই পাশে থাকবে, এখানে দেখো সমান এ পাশে ফিফটি ফোর ছিল, এখন ও পাশে চলে যাবে, মাইনাস হয়ে গেছে এই প্লাসটা, এর কিছু চিহ্ন নেই মানে প্লাস আছে, এর চিহ্নটা এটা নয়, এই চিহ্নটা এটা। তাহলে বা সিক্স এক্স সমান, এবার মাইনাস করবো, বুঝতে পেরেছো? চুয়ান্ন মাইনাস করে দেবো নাইন, কত হলো? নাইন, বুঝতে পেরেছো? এবার এক্স সমান করে জায়গা তো নেই, এবার এক্স সমান কত লিখবো না nine by six, nine by six, এখানে জায়গা নেই, এখানে করাচ্ছি। তাহলে এক্স সমান কত লিখলাম? Nine by six. এবারে কাটাকাটি যদি করি তিন দিয়ে, অর্থাৎ এক দশমিক পাঁচ, এক দশমিক পাঁচ, বুঝতে পেরেছো? তোমরা যদি কাটাকাটি হয় করবে, করে দিলে ভালো, না করলেও হবে, নয়কে ছয় দিয়ে ভাগ করলেও এটাই বেরোবে, তবে এইভাবে হবে। তাহলে এবারে ভাষা দিয়ে কিন্তু উত্তর লিখতে হবে, এইখানে উত্তর লেখা যাবে না, ভাষাতে লিখতে হবে, যেটা আমরা লিখেছি ধরিলাম আর কত, অতএব লিখতে হবে ভাষাতে, অতএব আর এক দশমিক পাঁচ কেজি সিমেন্ট মেশাতে হবে, পাশে উত্তর। এইভাবে অঙ্কগুলো হবে, প্রত্যেকটা অঙ্ক এইভাবে আছে, প্রত্যেকটা অঙ্ক এইভাবে হবে, বুঝতে পেরেছো? ছয় দাগের অঙ্কটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আছে। হ্যাঁ, এবারে পাঁচের দাগেরটা, পাঁচের দাগেরটা সেম, একদম সেম, এই অঙ্কগুলো একদম সেম। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করে একটু সাপোর্ট করে একটু পাশে থাকো বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে এইটুকু শুধু ভালোবাসা সহযোগিতা আশা করছি যে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করবে, একটু হেল্প করবে, আর লাইক ও কমেন্ট করতে ভালো না। এবারে জার্মান সিলভারে তামা, দস্তা ও নিকেলের পরিমাণ দেওয়া আছে। তাহলে জার্মান সিলভার কি কি দিয়ে তৈরি হয়? তামা, দস্তা এবং নিকেল দিয়ে। চুয়ান্ন কেজি জার্মান সিলভার, তাহলে তামা, দস্তা, নিকেলের অনুপাতে আছে কত? Four three two. আগের অঙ্কগুলোতে দুটো নাম ছিল, ধরো শুধু তামা দস্তা বা দস্তা নিকেল, এখানে তিনটে নাম আছে আর কিছু না, চারটেও থাকতে পারে, পদ্ধতিটা একই। তাহলে জার্মান সিলভারে তামা দস্তা নিকেলের পরিমাণ আছে ফোর থ্রি টু। এই ধরনের চুয়ান্ন কেজি জার্মান সিলভারে, তাহলে চুয়ান্ন কেজি বা চুয়ান্ন কিগ্রা, অ্যাকচুয়ালি কেজিটা আমরা লিখি কিন্তু লেখা ঠিক নয়, চুয়ান্ন কিগ্রা জার্মান সিলভারে, জার্মান সিলভারে, তাহলে এটা তামা, এই তিনটে যোগ করবো, চার আর তিন সাত আর দুই নয়, ন কেজির মধ্যে হবে তামা চার ফোর, তাহলে ফোর বাই নাইন, দশটা হবে থ্রি বাই নাইন, আর নিকেল হবে টু বাই নাইন। বুঝতে পেরেছো? তাহলে তামা কত হবে? ফোর বাই নাইন ইন্টু এই যে ফিফটি ফোর, চুয়ান্ন, ফিফটি ফোর কেজি, ন ছয় চুয়ান্ন, সত্তরে চব্বিশ কিগ্রা তামা পেলাম। এবার আছে দস্তা, একদম সেম, দস্তা কত হচ্ছে three, three by nine into fifty four, আঠেরো কিগ্রা। আর নিকেল একদম সেম, নিকেল কত আছে টু, তাহলে টু বাই নাইন বারো কিগ্রা। তাহলে আমরা মোট তামা, মোট দস্তা এবং মোট নিকেল পেয়ে গেল চুয়ান্ন কেজির মধ্যে, ফিফটি ফোর কেজির মধ্যে। এবারে বলেছে আর কত কিগ্রা দস্তা মেশাবে, আর কত কিগ্রা দস্তা মেশালে, দস্তা চেয়েছে। দেখো এবার তিনটি আছে, এবার তামা দস্তা, কিন্তু বলেছে আর কত, ভালো করে বুঝে না এখানে, আর কত কিগ্রা দস্তা মেশালে, দস্তা মানে এটা চেয়েছে, তাহলে এই দুটো নেবো বা এই দুটো নেবো। তাহলে আমি তামা ও দস্তা যদি করি, এবারে যে অনুপাতটা বলেছে এটা তামা আর দস্তা কত কেজি বলেছে, এক্স কেজি ধরতে হবে। এবারে তামা দস্তা বলেছে ছয় পাঁচ আর তিন, এবারে বলেছে সেই অনুপাত, সেই অনুপাত মানে এইটা আগে যার নাম ছিল তামা দস্তা নিকেল, এটা তখন কত হবে ছয় পাঁচ তিন, এটা এটা ছিল, এটা হয়ে যাবে ছয় পাঁচ আর তিন, তার মানে এটাকে তামা, এটাকে দস্তা আর এটাকে নিকেল। তো চেয়েছে দস্তা, আমরা তাহলে তামা দস্তা দিয়ে করবো, এটাকে আর কাজে লাগাবো না, তিনটে থাকলেও আমরা দুটোর মতো করে করবো। বুঝতে পেরেছো? যদি অঙ্কটাতে নিকেল বলতো, বলে আর কত কেজি নিকেল মেশালে, তখন আমরা এই দুটো নিয়ে কাজ করতাম না, তখন আমরা এই দুটো নিয়ে কাজ করতাম, নিকেল দস্তা নিকেল নিয়ে কাজ করতাম। কি বলছি বুঝতে পেরেছো? যদি নিকেল চায় তাহলে নিকেল মানে শেষেরটা এটা নিয়ে কাজ করবো, হ্যাঁ, আর যদি দস্তা চায় তাহলে তামা দস্তা নিয়ে কাজ করবো, এটা নেব না। তামা চাইলেও প্রথমে দুটো নেব, তামা চাইলেও প্রথমে দুটো নেব, বুঝতে পেরেছো? এরকম হচ্ছে ব্যাপার এটা। এবারে বলেছে আর কত কিগ্রা দস্তা মেশালে, সে আগের মতো লিখবো, ধরিলাম, লিখে তোমরা আর এক্স কিগ্রা দস্তা মেশালে, এই ভাষাটা লিখবে। বলেছে আর কত কিগ্রা দস্তা মেশালে, না আর এক্স কিগ্রা দস্তা মেশালে সেই অনুপাতটা কত হবে এখন বলেছে six five three, six five three, ঠিক আছে। এবারে আমরা তাহলে লিখবো তামা বাই দস্তা, মানে এটা তিনটে লাইন আছে কিন্তু তোমরা সেই দুটোর মতো করবে, কোনো অসুবিধা নেই। তাহলে তামা বাই দস্তা, এটা কি? এটা তামা, এটা দস্তা, এটা নিকেল, তাহলে এটা তামা, এটা দস্তা, এটা নিকেল, তাহলে তামা বাই দস্তা ফাইভ বাই সিক্স হবে, ফাইভ বাই সিক্স হবে। এবার তোমরা নিচে দেখবে, আমি এখানে লিখে দিচ্ছি। তো আর কত কেজি, এটা দশটা বলেছে, কি বলেছে প্রশ্নে? দশটা বলেছে। তাহলে তামাটা যেটা আছে, তামাটা তো চেঞ্জ হয়নি, তাহলে টোয়েন্টি ফোর বাই দশটা কত ছিল? এইটিন, তার সঙ্গে আমি কত মিশাবো ধরেছি এক্স, এবং অনুপাতটা কত হবে সিক্স বাই ফাইভ। এবার সে আগের মতো অঙ্ক, এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন, বুঝতে পেরেছি? এখানে একটা কথা বলে দিই, উপরে নিচে আমরা কাটতে পারি, কিন্তু নিচে নিচে কাটতে পারি না, যোগ বিয়োগ চিহ্ন থাকলে কাটবে না, যোগ বিয়োগ বা এটা এটাও কাটা যায়, কিন্তু এখানে দেখো যে যোগ গুণ চিহ্ন থাকলে কাটতো, যোগ বিয়োগ থাকলে কোনোদিন কাটে না, এটা খেয়াল রাখবে। আমরা এটা এটা কাটতে পারি, কাটবে এখানে, এটা এটা কাটতে পারি না, কেন? এটা যোগ চিহ্ন আছে, বা এটা এটা কাটতে পারবো না। যদি এখানে সিক্স থাকতো তাহলে ছয় আর তিন আটটা কেটে যেত না, যোগ বিয়োগ থাকলে কাটবে না, বুঝতে পেরেছো? কেটে করতে পারো আর না কেটেও করতে পারো, আমি না কেটেই করাচ্ছি। তাহলে এটা কেটে দিলে কোন, আর এটা কেটে না কেটে করালে কি হবে? বড় বড় গুণ হবে, কি বলছি বুঝতে পেরেছো? তাহলে বা লিখে কমা দিবে, আঠারো ছয় একশো আট যুক্ত সিক্স এক্স, এটা কেটে গুণ করলাম, এটা চব্বিশ পাঁচ একশো কুড়ি, বা আমাদের এক্স এর মান বের করবো, তাহলে এক্সটা এদিকে যাবে, এটা এদিকে চলে যাবে, এদিক থেকে এদিকে গেলে মাইনাস হবে, আমরা বলেছিলাম। এবার এটা যদি মাইনাস করে দিই বারো, এবার এক্স সমান এই গুণটা দিকে গেলে কি হবে? ভাগ হবে, তাহলে দুই, তাহলে উত্তরে কি আছে দুই। এবার তোমরা ভাষা দিয়ে উত্তরটা লিখবে, তাহলে ধরিলাম এই অতএব যেটা আমরা ধরেছিলাম এক্স কেজি দস্তা, এবার উত্তর দিয়ে লিখব অতএব দু কেজি দস্তা মেশালে সেই অনুপাত এত এত হবে। এইভাবে তোমাদের করতে হবে, বুঝতে পেরেছো?
এইভাবে কিন্তু সমস্ত অঙ্কগুলো হবে, বারবার বলছি। এবারে আমি সাতেরটা করাচ্ছি। সাতেরটা সাতেরটাতে কি আছে একদম সহজ আছে, মন দিয়ে দেখো বন্ধুরা, একটু মন দিয়ে দেখলে সব অঙ্ক তোমরা করতে পারবে। সাতেরটাতে কি আছে? সাতেরটাতে আছে সমান আয়তনের পাত্রে একের তিন ও একের চার অংশ ফলের রস আছে। দুটো পাত্র, একটাতে আছে একের তিন অংশ, একটাতে আছে একের চার অংশ। আর অংশের অঙ্কে মোট অংশ এক ধরতে হয়, আর দুটো আয়তন কিন্তু সমান। তাহলে প্রথম পাত্রে আমি সাতেরটা করাচ্ছি। তাহলে প্রথম পাত্রে প্রথম পাত্রে এখানে বলা আছে একের তিন অংশ ফলের রস। প্রথম পাত্রে ফলের রস কত আছে? ফলের রস আছে একের তিন অংশ। তাহলে প্রথম পাত্রে যদি ফলের রস একের তিন অংশ থাকে আর বাকি অবশিষ্টাংশ কি আছে? জল। বুঝতে পেরেছ? জল। বাকি বলেছে কি ফলের রস আর কি ছিল? জল। ফলের রস আর জল। তাহলে প্রথম পাত্রে জল কত হবে? খুব ভালো করে শোনো, মোট অংশ এক ধরা হয়, মোট অংশ এক, মোট অংশ এক, তার মধ্যে একের তিন অংশ ফলের রস, তাহলে জল কত? আমরা এটা আছে জল। আমরা এত কিছু না কাজ করে খুব সহজে আমরা বিয়োগ করতে পারি। এখানে নিচে তিন আছে তো উপরে এক আছে, আর কত দিলে নিচেরটা সমান? আর দুই দিলে, তাহলে দুই। কি বলছি বুঝতে পেরেছো? আমরা যদি এখানে ওয়ান থাকে, অন্য কোনো সংখ্যা থাকলে এই নিয়ম চলবে না, যদি ওয়ান থাকে এই নিয়ম চলবে। বুঝতে পেরেছো? তাহলে ধরো এক বিয়োগ দুইয়ের সাত, তাহলে নিচে সাত আছে, উপরে ফাইভ আছে, এ টু আছে, ফাইভ করতে গেলে কত, সেভেন করতে গেলে টু আছে, সেভেন করতে গেলে কত দরকার? ফাইভ দরকার। তাহলে মানে এটা বিয়োগ করলে আমরা পাবো ফাইভ বাই সেভেন, ইজিতে। বুঝতে পেরেছো? তোমরা এই স্টেপ করতে পারো, যেটা শিখলাম, না হলে ডাইরেক্ট করতে পারো। তাহলে জল আছে কত? আমরা লিখতে পারি এক বিয়োগ একের তিন সমান দুইয়ের তিন অংশ। হয়ে গেল প্রথম পাত্রে। এবারে দ্বিতীয় পাত্রে দ্বিতীয় পাত্রে ফলের রস কত? বইতে বলেছে দ্বিতীয় পাত্রে ফলের রস একের চার অংশ। কত বলেছে? একের চার অংশ। তাহলে দ্বিতীয় পাত্রে দ্বিতীয় পাত্রে তাহলে জল কত? আমরা একটু আগে বলেছি মোট অংশ এক ধরতে হয়, তাহলে দেখো এখানে যে একে চার, এই একে চার করতে গেলে তিন দরকার, তিনের চার অংশ। তাহলে প্রথম পাত্রে ফলের রস কত, জল কত, দ্বিতীয় পাত্রে ফলের রস কত, জল কত পেয়ে গেলাম, হয়ে গেল। বুঝতে পেরেছো? এইবারে বলেছে এই দুটো পাত্রকে অন্য একটি পাত্রে মিশানো হয়েছে, নতুন পাত্রে মেশানো হয়েছে। তাহলে নতুন পাত্রে মোট ফলের রস কত হবে? এই ফলের রস এই ফলের রস যোগ করতে হবে। নতুন পাত্রে মোট জল কত হবে? এই জল এই জল যোগ করতে, এই দুটোই তো একসাথে মেশানো হয়েছে। অতএব অতএব নতুন পাত্রে অতএব নতুন পাত্রে মোট ফলের রস তাহলে কি হবে? প্রথমেরটাতে একের তিন ছিল আর পরেরটাতে একের চার ছিল নাকি? এটা লসাগু করে যোগ করতে হবে, লসাগু করে যোগ করতে হবে, কত হবে? সাতের বারো অংশ। নতুন পাত্রে মোট ফলের রস কত হলো? এর ফলের রস আর এর ফলের রস যোগ। ঠিক সেই রকম নতুন পাত্রে মোট জল কত হবে? এটা ফলের রস বেরিয়েছে, নতুন পাত্রে মোট জল কত হবে? দুটো জল যোগ করতে হবে, একটা আছে দুইয়ের তিন অংশ আর একটা আছে তিনের চার অংশ। একটা দুইয়ের তিন অংশ, দেখো জল আছে কত দুইয়ের তিন আর জল আছে কত তিনের চার অংশ, যোগ করতে হবে। যোগ করলে আমরা কি পাবো? তিন আর চার লসাগু বারো, তিন দিয়ে ভাগ করলে চার, চার দিয়ে আট, আর চার দিয়ে ভাগ করলে তিন, তিন তিনে নয়, সতেরো আর বারো অংশ। তাহলে নতুন পাত্রে মোট ফলের রস আছে সাতের বারো অংশ আর নতুন পাত্রে মোট জল আছে সতেরো বারো অংশ। বুঝতে পেরেছি? সতেরো বারো অংশ। ঠিক আছে। এইবার কি চেয়েছে? নতুন পাত্রে ফলের রস ও জলের অনুপাত। তাহলে আমরা লিখবো, আচ্ছা এখানে দেখা যাবে কিনা আমি উপরে লিখছি, এটা তো হয়ে গেল। এবার কি চেয়েছে? নতুন পাত্রে, তাহলে অতএব নতুন পাত্রে ফলের রস অনুপাত জল। তাহলে ফলের রস কত হয়েছে নতুন পাত্রে? কত হয়েছে? সেভেন বাই টুয়েলভ। আর জল কত হয়েছে? Seventeen by twelve. যেহেতু একই সংখ্যা আছে আমরা বাদ দিয়ে দিতে পারি, তাহলে সেভেন অনুপাত সেভেন্টিন। যদি আলাদা সংখ্যা হয়, এটা তো উত্তর হয়ে গেল। এবার বলি যদি আলাদা সংখ্যা, ধরো এটা টুয়েলভ, এখানে থ্রি আছে কি এইট আছে কি কিছু আছে, তখন এই দুটো লসাগু করতে হবে। এটা তো সমান একই আছে বলে বাদ দিয়ে দিলাম, হ্যাঁ, উপরে উপরে একই থাকলে বা নিচে নিচে একই থাকলে আমরা বাদ দিয়ে দেবো অনুপাত করতে গেলে। যদি আলাদা সংখ্যা হয়, এখানে টুয়েলভ আছে, এখানে এইট আছে, এখানে টুয়েলভ আছে, এখানে থ্রি আছে, নাইন আছে, অন্য কিছু আছে, তখন এই দুটো লসাগু করবো। লসাগু করে একেও গুণ করবো, একেও গুণ করবো। উদাহরণ দেখিয়ে দিচ্ছি, বোঝো ভালো করে কি বলছি, কারণ এই অঙ্কটা তো যোগফল আসবে এমন কোনো কথা নেই, আলাদা যদি আসে। মনে করো এটা সেভেন বাই টুয়েলভ হয়েছে আর একটা হয়তো সেভেন্টিন বাই এইট হয়েছে, তখন কি করবে? তখন তো এখানে সমান নেই যে বাদ দেবো, বা এখানেও সমান নেই বাদ দেবো, কি করবো? তখন এই দুটো লসাগু করবো, বারো আর আট লসাগু করবো, চার দিয়ে গেলে তাহলে চার তিনে বারো দিয়ে চব্বিশ হবে, লসাগু কত হবে? ভালো করে দেখো, বারো আর একটা লসাগু করছি, এ তো আর যাচ্ছে না নাকি, তাহলে চার গুণ তিন গুণ দুই চব্বিশ হচ্ছে, ঠিক আছে, twenty four, four into three into two twenty four হয়েছে। এইটাকে টোয়েন্টি ফোর দিয়ে এবং এটাকে টোয়েন্টি ফোর দিয়ে গুণ করবে। দেখো এটাকে টোয়েন্টি ফোর দিয়ে গুণ করছি অনুপাত, আবার এটাকেও টোয়েন্টি ফোর দিয়ে গুণ করছি। নিচে নিচে আলাদা সংখ্যা হলে লসাগু করার পরে সেটা দিয়ে এটাকেও গুণ করবে, এটাকে। এবার দেখো বারো একে বারো, বারো দিয়ে চব্বিশ, তাহলে সাত দিয়ে এটা কত হবে চোদ্দ, সাত আর দুই কত হবে এটা ফোরটিন, চোদ্দ, আর আট একে আট, আট তিনে চব্বিশ, সতেরো তিন গুণ করলে কত হবে ফিফটি ওয়ান। তখন অনুপাতটা এরকম হবে। তো এইভাবে অঙ্কগুলো হবে বন্ধুরা। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, অঙ্কগুলো করানো যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করে একটু পাশে থাকো বন্ধুরা, লাইক ও কমেন্ট করতে ভুলবে না। তোমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় ইউনিটের সাজেশান এবং তার উত্তর করে দেওয়া হয়, শুধু অঙ্ক নয়, জীবনবিজ্ঞান, ভৌতিকবিজ্ঞান, ইতিহাস, ভূগোল সব বই সাজেশান এবং উত্তর করে দেওয়া হয় এবং ভালো ভালো স্কুলে নমুনা প্রশ্ন উত্তর সব করে দেওয়া হয়, তাই তোমরা অবশ্যই ফলো করবে। এবং ফাইভ থেকে টেন পর্যন্ত সমস্ত ক্লাসেরই করে দেওয়া হয়, মাধ্যমিকের টেস্ট পেপার করে দেওয়া হয়, তাই তোমাদের দাদা দিদি ভাই বোনদের শেয়ার করলে তারা উপকৃত হবে। অবশ্যই শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে একটু পাশে থাকো বন্ধুরা, লাইক ও কমেন্ট করতে ভুলো না। সবাই ভালো থাকো, পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখো এবং বাকি যে অঙ্কগুলো করাচ্ছি না সেগুলো আমার পুরোনো ভিডিওতে পেয়ে যাবে, তার লিঙ্কও আমি দিয়ে দিচ্ছি এই ভিডিওতে, তোমরা দেখে নাও বন্ধুরা। সবার ভবিষ্যৎ ভালো হোক, সবাই সুস্থ থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।